বিদ্যালয় আমাদের কাছে একটা আবেগের জায়গা। ভগবতী বালিকা বিদ্যালয় এবছর প্রথম প্রাক্তনী এবং শিক্ষিকাদের এক সম্মেলন করতে চলেছি। বিদ্যালয় বলতে চোখ বন্ধ করে প্রথমেই যে তিনটে জিনিস মনে পড়ে তার একটা হচ্ছে আমাদের লাল সাদা ইউনিফর্ম, একটা লম্বা চুপচাপ শুয়ে থাকা করিডোর আর বেশ কিছু স্নেহ মিশ্রিত কণ্ঠ। 1990 থেকে 2000 সাল বাড়ির পরে সবচেয়ে বেশি সময় যেখানে কাটিয়েছি সেই বাড়িটা ঘিরে আমাদের সকলের অনেক স্মৃতি রয়েছে। মধ্য কলকাতার বুকে 90-এর দশকে পড়তে আসা এক বালিকার কিশোরী হয়ে ওঠার গল্প সেই স্কুল বিল্ডিংটাতে লুকিয়ে। আমাদের দিদিরা আমাদের বড় দিদির মতো ছিলেন, ম্যাম ছিলেন না। আর সেই কারণেই হয়তো তারা প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার পাশাপাশি তারা দিয়েছিলেন আমাদের সান্নিধ্য, তারা দিয়েছিলেন প্রশ্রয় এবং তারা আমাদের আবদ্ধ রেখেছিলেন শাসনের বেড়াজালে। আমার মা চিরকাল চেয়েছিলেন আমি বেথুন স্কুলে পড়ি। ক্লাস 1 থেকে ক্লাস 5 বারবার আমাকে বেথুনের প্রবেশিকা পরীক্ষাতে বসাতেন, কিন্তু আমার ছোট্ট স্কুল আমাকে কোনো দিন বঞ্চিত করেনি। আমি এবং আমার মতো খুব সাধারণ মানের ছাত্রছাত্রী যারা ছিলাম সেই সময়, তাদের মধ্যে জীবন বোধ তৈরি করে দিয়েছে, শিরদাঁড়া শক্ত করে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে আমার এই ছোট্ট স্কুল ভগবতী বালিকা বিদ্যালয়। আমাদের দিদিরা আমাদের পাশে ছিলেন বলেই বেথুন কলেজিয়েট স্কুলে না যাওয়ার দুঃখ আমাকে অন্তত কোনোদিন গ্রাস করেনি। আমার মনের কোণে চিরকাল মধ্যবিত্তের অহংকার হয়ে বেঁচে থাকবে আমার স্কুল ভগবতী বালিকা বিদ্যালয়। আমি গর্বিত, আমি বাংলা মিডিয়াম। নমস্কার।
আমি ভগবতী বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী। এই ভগবতী বালিকা বিদ্যালয় 1963 সালে এপ্রিল মাসে স্থাপিত হয়েছে, অর্থাৎ 61 বছর হয়ে গেছে। প্রতাপচন্দ্র চন্দ্র, শ্রী প্রতাপচন্দ্র চন্দ্র এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন।
শুভ সন্ধ্যা। আমি ভগবতী স্কুলের সুদেষ্ণা চৌধুরী বলছি। আমি এই টিচার মেয়েদের ডাকে আসতে পেরে, এখানে আসতে পেরে আমি নিজেকে আনন্দিত বোধ করছি, ধন্য হয়ে গেছি। মেয়েরা যে অনেক দিন ধরে বলছিল যে একটা প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হবে, আজকে সেটা হয়েছে, সেজন্য আমি খুবই খুশি। আর সবাইকে আমার হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন রইল সবার জন্য।
আনন্দ লাগছে। আমার শারীরিক কন্ডিশন ভালো না, আমার চোখের অপারেশন হয়েছে, তথাপি আমি এসেছি ওদের টানে, ওদের টানে এসেছি। ওরা এত আদর করে ডেকেছে আমাকে, আমি অভিভূত একদম। ওদের সকলের সাফল্য লাভ, মানে প্রত্যেকের জীবন মঙ্গলময় হোক, সুন্দর ঈশ্বরের আশীর্বাদে এই কামনা করি। খুব জানি না আগামীবার থাকবো কিনা, কিন্তু খুব সুন্দর, খুব আয়োজন।
আমরা কি করলাম, খোপ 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 ছিল গ্রিল, আমরা খোপ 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 দিয়ে টপকে গেটের ওই পাশে, তখন দেখছি কাজল মাসি কোমরে হাত দিয়ে এদিকে দাঁড়িয়ে আছে। এই মৌসুমী নন্দী আর অঞ্জনা দত্ত।
নমস্কার, আমি রিনিতা ঘোষ। আমি ভগবতী বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী ছাত্রী। আমি ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি ভগবতী বালিকা বিদ্যালয়তে পড়াশোনা করেছি। মানে 99-এ পাশ করেছি, মানে 89 থেকে আমি ওই স্কুলের সাথে যুক্ত এবং বিভিন্ন বিভিন্ন স্মৃতি ওই স্কুলের সাথে জড়িত। দিদিরা।
অন্তরা গুপ্তা। আমি 1992 স্টুডেন্ট ভগবতী বালিকা বিদ্যালয়। মানে অলমোস্ট মানে এত বছর হয়ে গেছে ভাবতেই পারছি না। আর খুব এক্সাইটেড আজকে দিদিদের সঙ্গে দেখা করার জন্য। অনেক এমন ফ্রেন্ডস আছে যাদেরকে আমরা এত বছর দেখিনি, তাদের সঙ্গে দেখা করার জন্য। আর আমাদের সিনিয়র দিদিরা এত ভালো ভালো কথা বলেছেন, এরপরে সত্যি আমার কাছে বলার মতো কিছু নেই, বাট একটাই কথা বলবো, সত্যি প্রচণ্ড এক্সাইটেড।
Good evening everyone. আমার নাম মধুমিতা নাগ, মানে বিবাহর আগে নাগ ছিল, এখন মধুমিতা কুমার। তো আমি প্রাক্তনী ভগবতী বালিকা বিদ্যালয়ের। 61 বছর হতে চললো আমাদের স্কুলের। সেই এক মানে ফার্স্ট ক্লাস থেকে শুরু করে 10th অবধি এই স্কুলেই পড়াশোনা করেছি। 1963 সালে আমাদের স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। তখন শিক্ষক মানে টিচার্সদের মধ্যে তখন ডক্টর প্রতাপচন্দ্র চন্দ্র ছিলেন শিক্ষামন্ত্রী, উনি আমাদের স্কুলটি প্রতিষ্ঠা করেন। তো খুব ভালো লাগছে আজকে এই ব্যাপারটাকে পুরো অর্গানাইজ করতে পেরে, আর thanks to P23 এই পুরো নিউজটাকে কভার করার জন্য। আমরা খুবই ভালোভাবে যাতে এই পুরো ব্যাপারটাকে সাফল্যমণ্ডিত করতে পারি, সেটাই একমাত্র মানে ফিঙ্গার ক্রস। খুব ইচ্ছা করছে, এখনও পর্যন্ত সবাই এসে ওঠেনি, তো সবাই আসলে আরও বেশি হইচই হবে। দিদিরা তো অনেক কথা বললেন, অনেক কিছু বলেছেন, সবাই তো শুনতেই, সবাই শুনেছে, সবাই শুনছেন। আশা করছি আপনারা সবাই আরও আগের দিকে দেখবেন আরও কিভাবে আমরা পুরো দিনটাকে এনজয় করব। এবং আরও একটা বিষয় বলার আছে, সেটা হলো আমাদের আজকের দিনে হয়তো সেই পুরনো টিচার্সরা অনেকেই বেঁচে নেই, অনেকে আছেন, অনেকে বয়স হয়ে গেছে, অনেকে হয়তো আসতে পারছেন না, কিন্তু মানে তাদের সেই স্মৃতিগুলো আমরা আঁকড়ে ধরে রেখে এই প্রথম বছর খুব ইচ্ছা, মানে খুবই, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না যে আবেগান্বিত কতটা আমি, যে খুবই ইচ্ছা ছিল আমাদের এই রিইউনিয়নটা করার, এবং আমরা বহুদিন ধরে চেষ্টা করছিলাম এই রিইউনিয়নের। তো আজকে আমরা সাফল্য মণ্ডিত করতে পেরেছি, করে পেরেছিও বলা উচিত না, মানে জাস্ট স্টার্টিং পর্যায়ে আছে এটা। আশা করছি পুরো দিনটাই আজকে ভালো কাটবে, সবাই খুব এনজয় করবে। আগামী দিনগুলোও আমরা ভালোভাবে, আমার ইচ্ছা এবং আমাদের সব পুরো অ্যাডমিনদের ইচ্ছা, আগামী দিনগুলোও আমরা যাতে ভালোভাবে আরও বছরগুলোতে এই প্রোগ্রামসগুলো করতে পারি। ভাবনা চিন্তাটা আমরা না প্রত্যেক বছর বন্ধুরা মিলে, মানে আমাদের ক্লাসের যারা বন্ধু, আমরা বন্ধুরা মিলে সবাই মিট করতাম, সবাই মিট করতাম, কিন্তু তারপরে আসলে অনেক দিন হয়ে গেছে তো, আমারই 2002 সালে মাধ্যমিক, মানে it's been a long time. তো সবাই তো সব সময় থাকে না, সেই বন্ধুরা সব এই ফেসবুকের মাধ্যমে আবার নতুন করে যোগাযোগ। তো তখন আমরা ভাবলাম যে ব্যাপারটাকে বৃহত্তরভাবে যদি আমরা কোনোভাবে অর্গানাইজ করতে পারি, সেই করতে করতে বড় দিদিদের যারা উঁচু ব্যাচ আছে তারা সবাই আসবেন, এবং এখনও আমাদের সাথে অর্গানাইজারদের মধ্যে যারা বড় দিদিরা আছে তারাও সবাই সেম এই ব্যাপারটা উদ্যোগ নিয়ে সবাই এগিয়েছিল যে হ্যাঁ আমাদের একটা কিছু করা উচিত, দরকার, তাহলে আমরা একত্রিতভাবে একটা ছাদের তলায় একসাথে দাঁড়াতে পারবো। এবং আরও একটা বিষয়, টিচার্সদেরকেও আমরা ইনভাইট করতে পারবো, কারণ আমরা যে নিজেরা যে গেট টুগেদার্সগুলো করি সেখানে তো আর টিচার্সদের বলা যায় না। তো এই আর কি, জাস্ট এই একটা ভাবনা চিন্তা থেকেই আর কি, যাতে টিচার্সরাও থাকবে, স্টুডেন্টরাও থাকবে, এবং সেই 10 বছর ধরে অনেকের মুখ, অনেক চেনা মুখ, সেই মুখগুলো তো আবার আমরা দেখতে পাবো, সেই একটা ভাবনা ধারণা নিয়েই এটা করা।
ব্যাচ। আমি ইন্দ্রাণী, আপাতত ঘোষ, তখন দত্ত ছিলাম।
ভগবতী বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট। আপাতত আজকে মনে হচ্ছে আমি আর মৌসুমি হচ্ছি মোস্ট সিনিয়র মোস্ট স্টুডেন্ট আর কি, দুজন আমরা আমাদের ব্যাচের। এরকম হবে ভাবতে পারিনি, একটা স্বপ্ন ছিল সবার স্কুলের ইউনিয়ন হয়, আমাদের স্কুলে হয় না।
না, সুমনা মণ্ডল, আমি লাইফ সায়েন্স পড়াতাম এই স্কুলে, পড়াতাম না পড়াই। আমি জয়েন করেছি 96-এ। তো ওই এত স্টুডেন্টদের, আমার মানে পুরনো স্টুডেন্টদের দেখে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ, মানে ভাবতে পারিনি যে এরকম একটা সুন্দর অনুষ্ঠান, এরকম একটা সুন্দর সন্ধ্যায় থাকবো আমরা। খুব ভালো লাগছে আজকে এসে ওদের সাথে।
খুবই ভালো লাগছে পুরোনো স্টুডেন্টদের দেখা হয়ে, ওরা যে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবে, আমরা ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি। আমি 2008-এ রিটায়ার করেছি, আজকে 2024, তাও যেন একটা মনে হচ্ছে স্কুলের অ্যাটমসফিয়ার। খুব ভালো লাগছে, খুব ভালো, এর চেয়ে বলার কিছু নেই, এত ভালো লাগছে।
নমস্কার, আমার নাম ইন্দ্রাণী রায়, 2001-এর ব্যাচ। আজকে আমাদের স্কুলের নাম তো আপনারা জানেনই, মানে আমাদের এত বড় অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে, ভগবতী বালিকা বিদ্যালয় আমাদের স্কুলের নাম। তো আজকে প্রচুর প্রচুর আনন্দ মজা সবার সাথে, এতদিন পর মানে প্রায় 2001-এ স্কুল ছাড়ার পর এই আজকে আবার পুনরায় আমরা মিলিত।
আমার নাম অর্পিতা দে, আমি ভগবতী স্কুলের 2002-এর ব্যাচ। আজকে আমরা এখানে আমাদের রিইউনিয়নে সম্মিলিত হয়েছি। আমরা অনেকেই আছি, যেমন আমাদের সাথে আছে আমাদের এক প্রাক্তনী রাখি, আমাদের এক প্রাক্তনী মধুমিতা আছে, এখানে অন্তরা আছে, এখানে সৌমিদি আছে, রিনিতাদি আছে, আরও দিদিরা সবাই আছে, আর ক্রমাগত সবাই আসছে। আচ্ছা, এক্সাইটমেন্ট নিয়ে যদি আমাকে কিছু জিজ্ঞেস করা হয় তাহলে সেটা তুঙ্গে, সেটা নিয়ে কিছু বলার নেই।